আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে শুক্রবার, আজকে আছি শুটিবাড়ি বাজার, গরুর হাট, গরু ছাগলের হাট, বিশাল বড় গরু ছাগলের হাট। এবং আজকে গরুর দাম বিক্রি এবং ক্রয় কিরকম বিক্রি হচ্ছে বা কিরকম কিনতেছে সেই সম্পর্কে অবশ্য ভিডিওতে তুলে ধরবো এবং গরুগুলো দেখাবো। সুদামদের গরু, গরু কিরকম সাইজের গরু সেগুলো অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা পাশে থাকার চেষ্টা করবেন আর পুরোপুরি দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গরু আবার চলে আসে, চলে গেছে, চলে গেলে গরু নামাচ্ছে, গরু নামাচ্ছে, রাস্তাও জ্যাম রয়েছে। দর্শক, বাজারে ঢোকা যায় না, বাজারের পরিস্থিতি খুবই খারাপ, কাদা এবং বালু। আহ বাজারে ঢোকার দিকে রাস্তার ধারে যারা গরু কিনবে তাদের অবশ্য জিজ্ঞাসা করব। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাট ক্ষেত, পাশাপাশি পাট ক্ষেত, এলাকার পরিবেশ এবং আবহাওয়া মাশাআল্লাহ খুব ভালো। ছাগল হাটি সামনের দিকে মনে হয় আসলে দেখাই রাস্তার মধ্যে এই মেইন রাস্তা, এটা হচ্ছে অবশ্য প্রবেশ পথ। এই প্রবেশ পথ দেখাবো গরু কত নিল। এটা কিনছেন কত? কত?
বিক্রি হলো
আশি হাজার বিক্রি করলেন?
কত?
আশি হাজার বিক্রি করছে, আশি হাজার। এটা কত? কত?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। এটা কত দিলেন ভাইয়া? পঁচাত্তর হাজার। মাশাল্লাহ। নিলেন ভাইয়া আশি হাজার। মাশাল্লাহ, ভালো হয়েছে। এটা কত নিলেন? একচল্লিশ হাজার। কত নিল ভাইয়া?
নব্বই বেচা কেনা।
নব্বই বেচা কিনা? খেয়াল করেনি। কত কিনলেন এটা?
সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ আল্লাহর ইচ্ছা। আটচল্লিশ। এ কি বিক্রি না কিনছেন?
হ্যাঁ কিনলো চুয়াল্লিশ।
কত? চুয়াল্লিশ।
কত নিলেন এটা? নব্বই। নব্বই দিয়েছেন না? মাশাল্লাহ। আসসালামু আলাইকুম। কত নিল ওটা?
চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার। মাশাল্লাহ, চৌষট্টি হাজার না? না হয়েছে, আল্লাহ নিয়াতে করলে আবার খারাপ ভালো মানুষ। চৌষট্টি পঁয়ষট্টি ঢুকতেছে বাজারে। গরু কিন্তু বাজারে ঢুকে ঢুকলো এই মাত্র। এই দাদা, আরে কি আনছেন? কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। এটা কত কত হয়েছে ভাই? ছাপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ ভালো হয়েছে। কত নিলেন নাকি? কত? সাতান্ন। পঞ্চাশের উপরেই সর্বনিম্ন পঞ্চাশ, পঞ্চাশের উপরেই দিতে আছে। পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, ছাপ্পান্ন, সর্বোচ্চ নব্বই হাজার টাকা পর্যন্ত দেখছি। এর বেশি মনে হয় নাই এই বাজারে। গ্রাম মহলার বাজার অবশ্য বেশি দামের গরু ক্রয় বিক্রয় খুবই কম হয়। আর যারা যেগুলো বিক্রি এবং যারা কিনছে সেগুলো বেশিরভাগই ষাঁড় গরু না, সেটা হচ্ছে গাভী গরু। গ্রাম মহলায় গাভী গরুটাই বেশিরভাগে কোরবানি নিয়াতে কোরবানি দেওয়ার চেষ্টা করে। শহর অঞ্চলে শুধু ষাঁড় গরুটাই ব্যবহার হয় বেশি। ষাঁড় গরু ছাড়া গাভী গরু খুবই চোখে খুব কম পড়ে শহর অঞ্চলে, কিন্তু গ্রাম অঞ্চলে গাভী গরুর সংখ্যাটা বেশি, ষাঁড় গরু খুব কম পাওয়া যায়। গরু দর্শক আবার কিন্তু গরু ঢুকে গেছে। এই কত নিল না? কত নিছে? গরুর মালিক মনে হয় আরো যে কেনছে সে নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরু কত নিল? গরু কত? বাষট্টি হাজার গেল। এই গরু কিনতে আইছেন?
হ্যাঁ, না আসলে গরু কিনতে আমার লোক আসছে তো।
হ্যাঁ,
দেখা পাইলাম না।
দেখা বলেন না, গরু কিনতে আসছেন না? গরু কিনছেন?
গরু কি মানে আরো লোক আছে তো, তোমাকে আমি গেছিলাম এক মধ্যে আসছে নাকি গরু গাড়ি, দেখে তোরা নাই, দেখা যায় লোক সিয়ার রক্ত পাওয়া যায়।
ও, মোবাইল নাম্বার নাই?
নাই।
মোবাইল ফোন, ও মোবাইল নাম্বার নাই?
না না,
ও, তো দেখেন যদি খুঁজে পান।
দেখি।
আচ্ছা ঠিক আছে।
এটা
এটা তেপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার। তো দর্শক বেশিরভাগই গাভী গরু। আর যেটা বলছিলাম যে গ্রাম অঞ্চলে গ্রামের যে অর্থ সম্পদ বা স্বাবলম্বী কেউ না, যে বড় ধরনের সুটাম দেহের গরু কিনবে বা খামারিদের গরু কিনবে, বড় বড় গরু কিনবে, বেশিরভাগই ছোট গরু পঞ্চাশ হাজার প্লাস এই গরু চেষ্টা করতেছে কেনার জন্য। একটু দেখাবো, গরু আসলে অবশ্য দেখাবো। এই গরু আসছে একটা, কত কত নিল এটা? আশি হাজার। এটা অবশ্য আশি হাজার। মাশাআল্লাহ গরুটা অবশ্য ভালো আছে। কি অবস্থা? গরু নিয়ে যান নাকি? এই মাত্র গাড়ি ঢুকাইছে। রাগ হওয়া যাবে না, রাগ হওয়া যাবে না। এ গরু বেচছেন নাকি? একটা আছে, বেচলেন? কত বেচছেন? দুই কম আশি। আটাত্তর হাজার টাকা গরু বেচছে অবশ্য। মাশাআল্লাহ গরুটা ভালো। জ্যাম লাগিয়ে গেছে দর্শক রাস্তার মধ্যে, যেহেতু এটা মেইন রাস্তা, বাজারমুখী মেইন রাস্তা। নামাচ্ছে এই অবশ্য এইমাত্র ঢুকছে, যেহেতু আমার সামনে এসে সামনে গরু নামাচ্ছে। একটু কাছাকাছি দুই দুই দিকে ধরেন, দুই পাশে দুইজন ধরেন তাহলে হবে। গরু এইমাত্র বাজারে ঢুকতেছে।
গাড়ি আগে না খেলা ধরো তো মাইকেন করা হলো, তুই শুনি নাই জয়নাল মারা গেছে।
হ্যাঁ, তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।